আজকে আমরা আসলাম একটি টমেটোর প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন এটি চেরি টমেটো নামে পরিচিত। দেখুন এই প্রজেক্টে এই চেরি টমেটো কি পরিমাণ ধরেছে। আপনাদেরকে এই চেরি টমেটো সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ এই চেরি টমেটো ধরেছে। দেখুন এটা সবজি কিংবা সালাদের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়ে থাকে। আর এই চেরি টমেটো অনেক সুস্বাদু হয়ে থাকে, এমনকি বাজার মূল্যেও অনেক ভালো হয়ে থাকে এই চেরি টমেটো। আপনারা এই চেরি টমেটো চাষাবাদ করলে অনেক লাভবান হতে পারবেন, কারণ সর্বনিম্ন 100 টাকা এর কেজি দর থাকে। আপনারা চাইলেই এই চেরি টমেটো চাষাবাদ করবেন, চাষাবাদ করলে অনেক লাভবান হতে পারবেন। দেখুন কি পরিমাণ এই চেরি টমেটো ধরেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতিটি জাংলায়, প্রতিটি মাচায় কি পরিমাণ চেরি টমেটো ধরেছে আর কি পরিমাণ ফুল এসেছে। দেখুন এই ফুলগুলো সেটিং হয়ে গেলে চেরি টমেটো দিয়ে এই মাচাটি ভরে যাবে। দেখুন কত সুন্দর চেরি টমেটো ধরেছে, কারণ বাজারে এই চেরি টমেটোর দাম অনেক ভালো থাকে। তাই আশা করছি আপনারা এই চেরি টমেটো চাষাবাদ করবেন, করলে অনেক লাভবান হতে পারবেন। দেখুন একটি ভালো জাতের চেরি টমেটো চাষাবাদ করবেন। এটি আঙ্গুরের মতো বাধায় বাধায় ধরে থাকে। দেখুন একটি বাধায় 15 থেকে 20-25টি পর্যন্ত একটি বাধায় টমেটো ধরে থাকে। আপনারা চাইলেই এই প্যাটার্নে মাচা দিয়ে আপনারা এই চেরি টমেটো চাষাবাদ করতে পারেন। দেখুন কত সুন্দর এর ফলন আর কি পরিমাণ ফুল এসেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এগুলো পাকাইলে দেখতে অনেক সুন্দর লাগে। দেখুন এগুলো পাকানোর পরে ওঠানো হয়ে থাকে। আপনারা এভাবেই এই চেরি টমেটো এভাবেই এই মাচার প্যাটার্নেই আপনারা টমেটো চাষ করতে পারেন। এই চেরি টমেটোর গাছ অনেক লম্বা হয়ে থাকে।
দেখুন, এটি দীর্ঘদিন পর্যন্ত এই ফল দিয়ে থাকে। আপনারা এই চেরি টমেটো চাষাবাদ করবেন, তাহলে আপনারা অনেক লাভবান হতে পারবেন। অল্প কিছু সংখ্যক জমিতে আপনারা এই চেরি টমেটো চাষাবাদ করে পরীক্ষামূলক দেখতে পারেন, কারণ এটি প্রচুর পরিমাণ ধরে থাকে। আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন এটি ধরা শুরু হয়েছে। দেখুন কি পরিমাণ ফুল এবং ফল সেট হয়েছে আর কি পরিমাণ ফুল এসেছে। আপনারা চাইলে এভাবে এই চেরি টমেটো চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।